বলি, রাখে আল্লাহ মারে কে? পৃথিবীর কেউ মারতে পারে? বাঁচাই রাখলে পারে। যারে আল্লাহ বাঁচায় কারোর সাধ্য নাই তারে মারার, যাকে আল্লাহ মারে পৃথিবীর কোনো সাধ্য নাই তাকে বাঁচায় রাখা। এই জন্য রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? জোরে বলেন ঠিক কি না? অনেক লম্বা গল্প। মুসলমান, মুসা আলাইহিস সালাম তাকে কি করলো, অনেক কাহিনী শুনেছেন, অনেক গল্প কোরআন থেকে তাফসীর করলে এটা সুন্দর আলোচনা আসবে, সুন্দর আলোচনা। ও যুবক, মুসা আলাইহিস সালাম লালন পালন হলেন আসিয়ার কাছেই। জোরে জোরে বলেন মারহাবা। কার কাছে? ঘরের শত্রু ঘরের কাছেই লালন পালন হয়। সবাই মেনে নিলেও আসিয়া কিন্তু ফিরাউনরে খোদা বলে মানেন নাই। গভীর রাত্রে ফেরাউন ডাক দেখো আসিয়ারে, সবাই যেহেতু মেনে নিছে তুমিও মেনে নাও। আসিয়া কয় না, আমি রব্বে কারিমকে আমি কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সুতরাং তুমি কোনো খোদা হতে পারো নাই। জোরে বলেন ঠিক কি না? সম্ভব নয় তোমাকে খোদা বলে মানা। কিন্তু ফিরাউনের ঘরেই লালন পালন হলেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে নিয়ে ওই মানুষ হইলেন ওই ঘরে। এরপরে মুসা আলাইহিস সালাম দেখতে শুনতে এত সুন্দর হলো, আল্লাহ রাখে আল্লাহ মারে কে। মুসা আলাইহিস সালাম একদিন দোলনার মধ্যে খেলা করতেছে, ফিরাউন আইয়া দেখে যে সন্তান খেলা করে ভিতরে। কথা বুঝে নিয়েন, ফেরাউন খেলা দেখে মুসা আলাইহিস সালাম খেলতেছে, ফিরাউন চুমা দিতে গেছে, দেখা ছোট বাচ্চা দেখতে শুনতে বালা, চুমা দিতে গেছে। মুসা আলাইহিস সালাম এত জোরে একটা থাপ্পড় মারছে, ছোট্ট মানুষ, দোলনার ভিতর থেকে প্রথম থাপড় ফিরাউনের মুখে মারছে। আসতেছে আমি সংবাদ দিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ বলেন না। ওই যে সেই ঘাটে পাইলো, কোন ভাবে গেল, অনেক ইত্যাদি বিস্তার ইত্যাদি ইত্যাদি আলোচনা করলে ঘন্টা দুই লাগবে, কথা বুঝেননি? থাপ্পড় একটা মারছে। ফিরাউন আসিয়া কই তুমি? আসিয়াকে কি হয়েছে? কয় এই বাচ্চা যে চড় মারছে আমার মুখের ভিতর দাগ হয়ে গেছে। কয় স্বামী রে, পাগল হইছেন আপনি না খোদা? যদি মানুষ জানতে পারে এই বাচ্চা ছেলে আপনাকে থাপ্পড় মারছে, ইজ্জত থাকবে না, যা হয়েছে চেপে যান। অনেক লাঞ্ছিত হয়েছেন, শিক্ষা হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? যখন শুরু হবে শেষ হবে না, কথা বলেন ঠিক কিনা? কয় যা হইছে হইছে, এই বাচ্চা মারছে এই কথা শুনলে মানুষ তো ইজ্জত খাইব, একবার সব যাইব, থাক চেপে যান, দরকার নাই। কয় না, আমার বিশ্বাসে নবী হবে, এ মুসা নবী। সুবহানাল্লাহ কইতেন নি। ওর চোখের ভাব ভালো না, চাউনি ভালো না, আমার দেখলেই বড় বড় করে তাকায়, কথা বুঝেননি? দেখলেই সাউন্ডটা যেন কেমন। সুতরাং ও যে নবী হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কয়, স্বামী রে, আপনি আমার সন্তানগুলো শেষ করছেন, হাজার হাজার মায়ের বুক খালি করেছেন, মা দুঃখিনীকে কলিজার টুকরা কেড়ে কেড়ে নিয়ে জবাই করছেন, এই বাচ্চাটা কি অপরাধ করেছে? কয়, না, এটা আমার ওর চড়ের ভাব থেকে বুঝতে পারছি, ওর চড়ের ওয়েটটা বড়, দাগ হয়ে গেছে মুখের ভিতরে, ওইটা মুসা হইব। সুবহানাল্লাহ কইতেন নি। পরীক্ষা করা হবে। কি এমনি পরীক্ষা করা হবে? সামনে এক পেয়ালার মধ্যে দিছে আগুন, এক পেয়ালার মধ্যে দিছে ফুল, আর এক পেয়ালার মধ্যে দিছে স্বর্ণ বা টাকা। মুসা আলাইহিস সালাম ছেড়ে দিছে যে বাচ্চারা দেখলে আগুন ধরবে আগে, যেহেতু আগুন তো দাও দাও করে জ্বলতেছে। মুসা আলাইহিস সালামের ছেড়ে দিছে। মুসা আলাইহিস সালাম গুটি গুটি পায়ে হামর হাইটে হাইটে আস্তে আস্তে যায়, দিয়ে ফুলের মধ্যে হাত দিচ্ছে। আল্লাহর আসিয়া কান্দা, আল্লাহ ফুলের মধ্যে হাত দিলে তো আমার বাচ্চারা মেরে ফেলবো, আল্লাহ তুমি রক্ষা করো। আবার মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে আবার একবার যায় ফুলের দিকে, একবার যায় আগুনের দিকে, কোন দিক থেকে কোন দিকে যাব, কি করছে যায়া রব্বুল আলামিন বাসাই বলে সাইজ করব। এ আমার ভাইয়েরা কি করছে, এইবার আগুনের ভিতর হাত দিয়ে একটা আগুন গালের মধ্যে দিয়েছে। মুসা আলাইহিস সালামের জিবলা পুড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আসিয়া দৌড় দিয়ে এসে বুকের ভিতর নিয়ে কয়, স্বামী বলছিলাম না এ কোনোদিন মুসা হইতো না, দেখছেন আগুন খেয়ে ফেলছে বাচ্চা, কি বোঝে? ফেরাউন কয় ঠিক আছে, তাও আমার সুন্দর থাকলো। কথা বুঝছেননি? এই বেটা বড় হলো, বড় হওয়ার পর এ মুসলমান গভীর মনোযোগ, এই ফিরাউনের মৃত্যু মুসা আলাইহিস সালামের হাতে হলো। জোরে বলেন ঠিক কিনা? আর সেই মৃত্যুর কাহিনী শুনলে আরো মজা পাবেন। এত একটা মৃত্যু হলো, যখন মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া কি হতো, সাপ হতো, এই লাঠি ফেললে সাপ হয়ে যেত, নদীর রাস্তা হয়ে যেত, গাছের পাতা পেরে খাওয়াইতো, মোটামুটি একটা মুজেজার লাঠি আল্লাহ দান করেছিল। যে লাঠিখানা দিয়া যখন মুসা আলাইহিস সালামকে দাবর শুরু করলো ফিরাউন দলবল নিয়ে, মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে চলে গেল। নদী পার হওয়ার পর আমার বাবারা যখন পিছানো ফিরাউন ওর দলবল নিয়ে গেছে, কথা বলছেন নাই, দলবল নিয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কি মহিমা, এমন সময় ফিরাউনও রওনা দিছে, ওর ঘোড়া দাঁড়ায় গেছে। ঘোড়া দাঁড়াইলে আর ঘোড়া আর নদী পার হয় না। আমি এটা শুনে বেশি মজা লাগছে এটা দেখা, যে মুসা আলাইহিস সালামের যে নদী দিয়া গেছে, যে পথ দিয়ে গেছে, ফিরাউনের ঘোড়া ওই পথে যায় না, দাঁড়ায় রয়েছে। আল্লাহ কয় দাঁড়া, তোরা তো সাইজ করবো, এখন দেরি তো হচ্ছে না, তোরে আজকে শেষ করবো। মুসা আলাইহিস সালামের চলে পাশে পার হওয়ার পর এরপরে একটা মেদনি ঘোড়া, একটা মহিলা ঘোড়া আইনা সামনে, আর ফিরাউনের ঘোড়া পুরুষ ঘোড়া, ফেরাউনের আর আল্লাহ পাক একটা মেদি ঘোড়া সামনে দিছে। ফিরাউনের ঘোড়া লাফ মেরে মেদি ঘোড়ার উপর উঠতে গেছে, আর এক লাফে যায় সামনে একদম মাঝ নদী পড়ছে। রব্বুল আলামিন রাস্তাটা সরায় নিছে, নদীর ভিতর ডুবায় মারছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে যে জাতি মহিলাদের পিছে পিছে ঘুরবে সব শেষ হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জাতিগুলো শেষ হবে।
ঠিক কিনা? ঠিক কিনা? অবস্থা খুব খারাপ। যদিও আপনার আমি যাদের বেগানা নারী দেখা হারাম, আর আমরা সেখানে পাইতেছি আরাম। কথা বুঝেননি? কথাটা অনেক ছিল, আমি অনেক সংক্ষিপ্ত করছি। জ্ঞানী যারা বুঝবে তারা শুধু ইশারায় নাদানেরে বুঝাইব কে আছে কোথায়। ওয়াজ করলেই বা লাগে মানুষ সত্য মিথ্যা বলতো না, গুনাহ হইতো। এখন মানুষ সত্য বলে না, বিপদ হইব। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে এত খোলামেলা নয়, তবে কোরআন হাদিস থেকে তাফসির করলে মজা পাইতেন, কিন্তু আমি ওদিকে না। তবে আপনাদেরকে অনুরোধ করব যে আজকে যত জাতি শেষ হয়েছে সব নারীর কারণে। আমরা নারীরা আমাদের মা, তারা নবীদের মা, তারা আলেমদের মা, তারা হাফেজদের মা, সম্মানের জায়গা থাকবে। আজকে নারী রাস্তাঘাটে দখল করে যে অবস্থা, আজকে বেপর্দা চলাফেরা চলতেছে, যে অবস্থার পর চলতেছে, এইটা নিয়ে ইমান নিয়ে কবর যেতে পারবো বড় দুরস্কার। এই জন্য আমি বলবো আমার মাদেরকে, মারা তোমরা লজ্জাপতির পাতা বেটে খাবা, যাতে তোমাদের একটু লজ্জা হয়, যাতে করে এই দুনিয়ার মধ্যে আমরা ইমান নিয়ে বাঁচতে পারি। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ। এ আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। আমি আজ যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা, যেটা সূরা ইখলাস, যেটা বর্তমান জামানার আলেম ওলামা বলছে এটা জাল, এই আয়াতটা জাল কোরআনের এই ছোট্ট একটা সূরা আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ যুবক ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ বলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? যারা দেবতা পূজা করেন, যারা মন্দির মুসলমান মন্দির পূজা করে, দুনিয়ার মধ্যে যারা কবর পূজা করে, দুনিয়ার মধ্যে যারা মানুষ পূজা করে, যারা চন্দ্র পূজা করে, যারা এই দুনিয়ার মধ্যে, তাদেরকে জানায়া দেন আমি আল্লাহ এক। পূজা কর করে সেজদা করবে কারে? আমারে। আল্লাহ ডাকতে বলে, হাবিব আমি আল্লাহ এক, আমি কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, সুতরাং দ্বিতীয় কোনো খোদার প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কিনা?
আসেনি? কথা বলেন, আছে কি নি? ও যুবক, আল্লাহ ডাক দেখায়, এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই, সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারুর নয়। ঠিক কিনা? সবাই আমরা তাকায় থাকি রব্বে কারিমের দিকে। রব্বে কারিম কি আমাদের দিকে তাকায়? রিজিকের মালিককে, হায়াতের মালিককে। এ মুসলমান শুনে নাও, জেনে নাও, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ, আর আমরা সবাই তার মুখাপেক্ষী, তিনি আমার আপনার মুখাপেক্ষী নাই। পৃথিবীর মধ্যে জন্ম কারো দেন নাই, তিনি এক, অদ্বিতীয় কেউ নাই। এটা বোঝানোর জন্য মুসলমান যুগে যুগে অসংখ্য নবী রাসূল আছে, এখনো ওলামা একরাম আছেন, এখনো অসংখ্য আলেম ওলামা আছেন। সবাই একই বুঝায়, আল্লাহ ছাড়া কোনো দোসরা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। আমরাও গোলামি করি এক আল্লাহর, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ছেলে মেয়ে আসেনি? কথা বলেন, আছে? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কথাগুলো ভালো করে বুঝে নিবেন। এই কথাটাই বুঝাইলেন কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন মারহাবা। আমাকে বলছে হুজুর একটু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী বলবেন। আমার বাবারা আমার, এই জন্য আমি আলোচনার মধ্যে এই বেশি দূরে নয়, লা ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। যদি সময় পাই আস্তে আস্তে আমরা গাবো। ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। বেলালের বাবার নাম বেলাল ইবনে রাবাহ। নাম কি? জোরে বলেন নাম কি? রাবা। তৎকালীন জামানায়, রাসূলের জামানায় একজন কৃষক ছিলেন। ও যুবক, উনি ছিলেন একজন কৃষক, সফল কৃষক। ওনার গর্ভে দুনার ঔরস থেকে জন্ম নিলেন। এই জামানার আশিক রাসূল গো, এ মুসলমান, আমার নবীর প্রিয় একজন সাহাবী আশিক রাসূল, ও মুসলমান, যার নাম হলো হযরতে বেলাল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এরিস্টটল, সক্রেটিস বই লিখে বলে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। মান আরাফান নফস, নিজের নফসকে চিনতে হবে। কালবুস সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। আমার যুবক বাবারা এখন নিজকে নিয়ে ব্যস্ত না অন্যকে নিয়ে ব্যস্ত? আমরা ওলামা একরাম, আমরাও পরের নিয়ে ব্যস্ত। আয়সা শুধু সমালোচনার ঝড় উঠায় মাহফিলে। আসলে মুসলমান আলোচনার মধ্যে আগের যুগের বক্তার আলোচনা করত, যাদের আলোচনা শুনে মানুষ পিতা মাতার খেদমত করত, মা বাবার খেদমত করত। মুসলমান স্বামী স্ত্রী মহব্বত পয়দা হতো, বেনামাজি নামাজি হতো, মুসলমান এই দুশ্চরিত্র মানুষগুলো ইমানদার হতো। আর এখন আমাদের আলোচনা শুনে শুধু মজন টোল ফেলে সারা পৃথিবীর মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক সবাই আলোচনা নিয়ে সমালোচনা করে। জোরে বলেন ঠিক কিনা? কারণটা কি বাবা শুনে নাও। কারণ আমি বললাম অ্যারিস্টটল, সক্রেটিস যিনি বই লেখাবার বললেন নিজেকে নিজে চিনতে হবে, অন্যকে নয়। নিজকে যদি চিনতে পারো মাওলাকে চিনা যাবে। জোরে বলেন ঠিক কিনা? বেলাল ডাকতে বলে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, বাবা এই পৃথিবী কে বানাইলো গো? এই পৃথিবী কে বানাইলো? এই পৃথিবীর মালিক কে? কে সূর্য উদয় করে, কে ডুবায়, কে রাত বানায়, কে দিন বানায়, কে আমারে বানাইলো, কে আপনারে বানাইলো, এই আসমান জমিন কে বানাইলো? মুসলমান বাবাই উত্তর দেয়, সব কিছুর মালিক আমি, আমরা। বেলাল কয়, না না, এই কিছুর মালিক হলো রব্বে কারীম, আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো, অনেক লম্বা আলোচনা রে, দিলের কান্ডা লাগা শোনো। রাবা কি করলেন? বেলালকে বিক্রি করে দিলেন। এই সন্তান যদি থাকে ঝামেলায় পড়ে যাব। শুধু গবেষণার মধ্যে আছে কে সৃষ্টিকর্তা, কে আমার রব, কে আমার মালিক। বিক্রি করে দিলেন, কিনে নিলেন। সংক্ষেপে শোনো, কিনে নিলেন কে? মুসলমান তৎকালীন জামানা বিশ্ববাটপার, যিনি ছিলেন দুশ্মনে রাসূল, যিনি ছিলেন দুশ্মনে খোদা। মুসলমান দুনিয়ার মধ্যে যিনি নিজেকে নিজে খোদা বলে দাবি করলেন, নিজেকে নিজে বড় পণ্ডিত বলে দাবি করলেন, তৎকালীন জামানার মধ্যে টাকাওয়ালা পয়সাওয়ালা মুসলমান যার নাম ছিল উমাইয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? বিক্রি করলেন। তৎকালীন জামানায় দাস দাসী চাকর বাকর বাজারে বিক্রি হতো। বেলালকেও বিক্রি করলেন। বেলালকে নিয়ে চলে গেলেন। কয়, বেলাল, আমি তোমার মালিক, তুমি আমার কর্মচারী, তোমার দায়িত্ব হলো বকরি পালন করেন, খাবারের দায়িত্ব আমার, পোশাকের দায়িত্ব আমার, রিজিকের দায়িত্ব আমার, বাঁচানোর দায়িত্ব আমার, মারার দায়িত্ব আমার। কিন্তু বেলাল তো চলে গেলেন মাঠে। যা ডাক দে কয়, এইগুলো কে উঠাইলো? সূর্য কে ডুবাইলো? কে দিন বানায়, কে রাত বানায়, কে এই জমিনটাকে বানাইলো এত সুন্দর, যেখানে কোনো খুঁটি নাই, যেখানে মুসলমান শোনো এত সুন্দর ধরনী, এত সুন্দর নিয়ামত কে বানাইল?
বেলাল গবেষণা করে, কে যেন ডাক দে বলে, বেলাল, এই সব কিছুর মূল আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বেলাল কালেমা পড়ে ডাক দিয়ে বলে, মালিক, তুমি আমার রব, তুমি আমার সব, আমার আল্লাহ। আর বেলালের কালেমা শুনে যত বকরি ছাগল ছিল সব বেলালের দিকে ঝুঁকে যায়। সারাদিন অন্য রাখালেরা বকরিগুলো চড়ায়, সারা মাঠ ভরে, সারা জমিন ভরে। বেলালের বকরিগুলো বেলালের চারিপাশে ঘুরে ঘুরে খায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আল্লাহর পাগল, সমস্ত মাখলুকাতি তো আমার আল্লাহর পাগল। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এ মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা। একটু সাউন্ড দেন।